শনিবার শ্রীলঙ্কার কাছে বড় হার বাংলাদেশের সুপার ফোরের লক্ষ্যকে বড় এক ধাক্কাই দিয়েছে। লঙ্কানদের কাছে এই হারটা এসেছে ৩২ বল হাতে রেখে, যার ফলে নেট রান রেটেও বড় চাপে পড়ে গিয়েছে লিটন দাসের দল। তবে বাংলাদেশের সুপার ফোরের সম্ভাবনা একেবারে মিলিয়ে যায়নি। শেষ চারে যেতে হলে বাংলাদেশকে পরের ম্যাচে আফগানিস্তানকে হারাতে হবে। বাংলাদেশের সামনে এর কোনো বিকল্প নেই। যদি বাংলাদেশ আগামী ১৬ সেপ্টেম্বরের ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে দেয়, এরপর আফগানিস্তান শ্রীলঙ্কার কাছেও হেরে বসে, তখন বাংলাদেশ কোনো হিসেব ছাড়াই চলে যাবে শেষ চারে। কারণ তখন আফগানদের পয়েন্ট দাঁড়াবে ২, বাংলাদেশের ৪ আর শ্রীলঙ্কার ৬। তবে বাংলাদেশের কাছে হারের পর রশিদ খানের দল যদি শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়, তখন চলে আসবে নেট রান রেটের হিসেব। নেট রান রেটে বি গ্রুপে সবচেয়ে ভালো অবস্থানে আছে আফগানরাই, তাদের নেট রান রেট +4.700। এদিকে বাংলাদেশের নেট রান রেট গত ম্যাচের বড় হারের পর দাঁড়িয়েছে ঋণাত্মক অবস্থানে। লিটন দাসদের নেট রান রেট -0.650, শ্রীলঙ্কার নেট রান রেট +2.595। নেট রান রেটের এই হিসাব মাথায় রেখে আফগানদের মুখোমুখি হতে হবে বাংলাদেশকে। সে ম্যাচে তুলে নিতে হবে বিশাল এক জয়, যেন নিজেদের অবস্থান নেট রান রেটে আফগানিস্তানের চেয়ে ভালো হয়। সেটা না করতে পারলে বাংলাদেশকে তখন তাকিয়ে থাকতে হবে লঙ্কানদের দিকে। শ্রীলঙ্কা জিতলে তবেই মিলবে বাংলাদেশের সমীকরণ, লিটনরা পাবেন সুপার ফোরের টিকিট। ক্রিকেট রিলেটেড নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।